আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের ফাজিল সেকেন্ড ইয়ারের যারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের পরীক্ষা হচ্ছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে, অর্থাৎ তোমাদের ফাজিল সেকেন্ড ইয়ার। ওকে, ভালো করে একটু লক্ষ্য করো, ফাজিল সেকেন্ড ইয়ার তোমরা যে এখন শুধু মান বন্টন নিয়ে আলোচনা করবো, শুধু মান বন্টন, ঠিক আছে? এই তীর চিহ্ন লক্ষ্য করো, শুধু আজকে মান বন্টন নিয়ে আলোচনা করবো। যদি তোমাদের লাইক কমেন্ট আমি পাই, লাইক কমেন্ট পাই, তাহলে আমি তোমাদের মনে করো এই সাজেশন আলফাতা সাজেশন থেকে সম্পূর্ণ সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। এবং কি যদি লাইক কমেন্ট করে বলতে পারো তাহলে তোমাদেরকে আমি গাইড থেকে এই প্রশ্নগুলো দেখে দেখে তোমাদেরকে প্রশ্ন দিয়ে দিব। ওকে, শুধুমাত্র তোমাদের কমেন্ট এবং লাইকের অপেক্ষায় আমি রয়েছি। আশা করা যায় এখান থেকে যদি তোমাদেরকে প্রশ্ন দিই, আশা করি তোমরা এগুলো পড়লে পাশ করতে পারবে, ঠিক আছে? আমি জানি ফাজিল সেকেন্ডে ওঠার পরে অনেকেই গাইড বই, নোট খাতা কোনো কিছুই কিনে না, ঠিক আছে? তো তোমাদের জন্য আমি একটু হেল্প করতে চাই, শুধুমাত্র তোমাদের লাইক কমেন্টের আশায় রয়েছি। আচ্ছা, এখন দেখো আলফিক, প্রথম পত্র আলফিক, ঠিক আছে? বিষয় কোড হচ্ছে দেখো দুইশো দুই, মান বন্টন তোমাদের দেখিয়ে দিয়েছি। ওকে, মার্ক হচ্ছে একশো মার্কের পরীক্ষা। এখন হচ্ছে দেখো এই খ নম্বর, এই খ এবং খ, খ নম্বর দেখো আলফিক হেদায়া, যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে বলতেছে চারটি প্রশ্ন বিশ করে মার্ক, এক একটি প্রশ্ন মাঝে বিশ করে মার্ক, চার বিশে আশি। ওকে, তারপর হচ্ছে এইখানে দেখো তারিখুল ইলমিল ফিকহ, তারিখুল ইলমিল ফিকহ, এখানে কিন্তু যে কোনো দুটি প্রশ্ন উত্তর তোমাদেরকে লিখতে হবে, শেষ, তোমাদেরকে কিন্তু বুঝে নিতে হবে। এই হচ্ছে সর্বমোট মার্ক একশো। তার মানে বুঝো এই যে চারটি প্রশ্ন আশি মার্ক, তাহলে তোমাদেরকে কতখান লিখতে হবে, অনেকটা লিখতে হবে, তোমাদের অনেকটা লিখতেই হবে, ঠিক আছে? অনেক কিছু তোমাদেরকে লিখতে হবে। আচ্ছা, আমি আমরা নিচের দিকে স্ক্রল দেখি এখন কি রয়েছে এখানে। এখন দেখো আমি এখন দেখাবো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। এখন দেখো যে এই দেখো নাইনটি নাইন, নাইনটি নাইন এগুলো বাদ, নাইনটি নাইন, তবে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এগুলো দেখো চোদ্দ, বাইশ, আঠারো, বিশ, দশ, একুশ, উনিশ, এগারো, এগুলো দেখো বোর্ড প্রশ্ন, বিগত সালের বোর্ড প্রশ্ন। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ সাজেশন, আলফাতা সাজেশন, খুব গুরুত্বপূর্ণ একটা সাজেশন, ঠিক আছে? এইরকম তোমাদেরকে প্রশ্ন করবে, এইরকম তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে? এরকম তোমাদের প্রশ্ন আসবে, পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে। যেমন দেখো মা মানাল বায়া লাম ক্বালাল মুসান্নিফা রাহিমা কিতাবাল বাইন ওয়ালাম ইয়াকাল কিতাবাল বাইন বাইনা আকসামু বাই মুফাসসালা। এখানে বাই অর্থ কি? এবার হচ্ছে গ্রন্থকার কিতাব না বলে বা কিতাব কে বলেছেন, বাই এর প্রকার সমূহ বিশাল বর্ণনা, বিশদ বর্ণনা করো। এই দেখো একটা প্রশ্ন, একটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে? তার মানে তোমরা এগুলো যদি ভালো করে একটু লক্ষ্য করো, আশা করা যায় তোমরা পাস করতে পারবে, ঠিক আছে? তোমরা পাস করতে পারবে। তুমি কি করো, শুধুমাত্র কমেন্টের আশায় রয়েছে। যদি বলতে পারো ভাইয়া যে আমরা চাই গাইড থেকে প্রশ্নগুলো আপলোড করে দিব, এরকম প্রশ্ন বের করে করে আমি গাইড থেকে প্রশ্ন আপলোড করে দিব। এরপরে তোমরা যদি চাও তোমাদেরকে এই সাজেশনগুলো আমি পিডিএফ তৈরি করেও দিতে পারবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তোমরা পিডিএফ করেও নিতে পারবে আমার কাছ থেকে, ওকে? এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আজকে দেখালাম তোমাদেরকে মান বন্টন এবং কিভাবে এই প্রশ্নগুলো তৈরি হয়, কিভাবে প্রশ্নগুলো, ঠিক আছে, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে সব কিছু আমি দিব, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের লাইক কমেন্টের কাছে আমি অপেক্ষায়, লাইক কমেন্ট করবা শুধুমাত্র, আর এবং সাবস্ক্রাইব তোমরা করো या নাই করো, সাবস্ক্রাইব তোমরা দাও আর না দাও আমার কোনো বিষয় হয় না, কোনো সমস্যা নেই। তোমাদের একটা লাইক দিবা, শুধুমাত্র একটা লাইক দিবা, আর সম্পূর্ণ ভিডিওতে দেখার আমন্ত্রণ থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে, তাহলে তোমরা কিছু না বিষয়গুলো তোমরা আয়ত্ত করতে পারবে, ওকে।